পরে প্রশ্ন, ইউরোপের মধ্যে সবচেয়ে সুন্দর দেশ কোনটি? ডেনমার্ক, সুইজারল্যান্ড, ইংল্যান্ড নাকি ফ্রান্স? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। কোন রক্তের গ্রুপের মানুষের শরীরে অতিরিক্ত ঘাম হয়? O group, B group, A group নাকি এবি গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপ। পরে প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশের নাম কি? আফ্রিকা, ইউরোপ, এশিয়া নাকি দক্ষিণ আমেরিকা? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন রোগীদের ইলিশ মাছ খাওয়া মারাত্মকভাবে ক্ষতিকর? ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি অ্যালার্জি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালার্জি। পরে প্রশ্ন, দ্রুত পেটের চর্বি কমাতে নিয়মিত কি খাওয়া উচিত? দুধ, চা, কফি নাকি লেবুর জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর জল। পরে প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি গাছ লাগায়? ভারতের, কানাডার, ইসরায়েলের নাকি পাকিস্তানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইসরায়েলের মানুষ। কালি বানাতে কোন প্রাণীর রক্ত মেশানো হয়? উটের, সাপের, পিঁপড়ের নাকি কারোরই না? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কারোরই না। পরে প্রশ্ন, কম্পিউটার আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারতে, জাপানে, ব্রিটেনে নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রিটেনে হয়েছিল। প্রকৃতির হেলিকপ্টার কোন পাখিকে বলা হয়ে থাকে? তোতা, কবুতর, শকুন নাকি হামিং বার্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিং বার্ডকে। লেবু জল কোন রোগ সারাতে সাহায্য করে? কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার, আলসার নাকি ডেঙ্গু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। পরে প্রশ্ন, ডাভ সাবান কোন দেশের কোম্পানি? ভারতের, ইংল্যান্ডের, চীনের নাকি আমেরিকার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডের কোম্পানি। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহ, বুধ গ্রহ, শনি গ্রহ নাকি শুক্র গ্রহ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মঙ্গল গ্রহকে। রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়? চা, কফি, দুধ নাকি জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ সেরে যায়? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। কোন খাবার খেলে শরীরে যে কোনো ব্যথা সহজেই দূর হয়ে যায়? বাদাম, ডিম, দুধ নাকি আখরোট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। পরে প্রশ্ন, চুল প্রাকৃতিকভাবে সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? শ্যাম্পু, নারকেল তেল, সুগন্ধি তেল নাকি কন্ডিশনার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল তেল। পরে প্রশ্ন, কোন ফল খেলে গরমে মাথা ঠান্ডা থাকে? তরমুজ, আনারস, আম নাকি চেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেরি। পরে প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি কৃষিকাজ করে? ভারতে, নেপালে, বাংলাদেশে নাকি পাকিস্তানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতের মানুষ। পরে প্রশ্ন, কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? আম, ডালিম, পেঁপে নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। কোন ফল খেলে আমাদের লিভার সবসময় সুস্থ থাকে? কলা, আপেল, আম নাকি লিচু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাবেন? মেথি, জল, দুধ নাকি চা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি খেলে। পরে প্রশ্ন, গুগলে প্রতি মিনিটে কত প্রশ্ন সার্চ করা হয়? পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ, পঁয়তাল্লিশ লাখ নাকি পঞ্চাশ লাখ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঁয়ত্রিশ লাখ। পরে প্রশ্ন, নিয়মিত সকালে খালি পেটে কোন খাবার খেলে পেটে কোনো রোগ ব্যাধি হবে না? মধু, ডিম, দুধ নাকি জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। নিয়মিত ইসবগুলের ভুসি খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? টাইফয়েড, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়রিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। পরে প্রশ্ন, নরেন্দ্র মোদীজি কোন জাতির লোক? ধোপা, তেলি, চামার নাকি বানিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলি জাতির। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার কোনো অধিকার নেই? অস্ট্রেলিয়ায়, নিউজিল্যান্ড, ভ্যাটিকান সিটি নাকি কিউবা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভ্যাটিকান সিটি। পরে প্রশ্ন, একটি বিড়াল দিনে কত ঘন্টা ঘুমাতে পারে? আঠারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, বারো ঘন্টা নাকি পনেরো ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বারো ঘন্টা। কোন গাছ বাড়িতে লাগালে মশা আসে না? তুলসী, পিপল, আম নাকি নিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী গাছ। রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়? চা, কফি, দুধ নাকি জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। পরে প্রশ্ন, নিয়মিত সাইকেল চালালে শরীরে কোন রোগ সেরে যায়? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবগুলোই। কোন খাবার খেলে শরীরে যে কোনো ব্যথা সহজে দূর হয়? বাদাম, ডিম, দুধ নাকি আখরোট?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। চুল প্রাকৃতিকভাবে সুন্দর করার জন্য কি ব্যবহার করা উচিত? শ্যাম্পু, নারকেল তেল, সুগন্ধি তেল নাকি কন্ডিশনার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নারকেল তেল। পরে প্রশ্ন, কোন ফল খেলে গরমে মাথা ঠান্ডা থাকে? তরমুজ, আনারস, আম নাকি চেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেরি খেলে। কোন দেশের মানুষ সবথেকে বেশি কৃষিকাজ করে? ভারতের, নেপালের, বাংলাদেশের নাকি পাকিস্তানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতের মানুষ। পরে প্রশ্ন, কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? আম, ডালিম, পেঁপে নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। কোন ফল খেলে আমাদের লিভার সবসময় সুস্থ থাকে? কলা, আপেল, আম নাকি লিচু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। সকালে খালি পেটে কি অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাবেন? মেথি খেলে, জল খেলে, দুধ খেলে নাকি চা খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি খেলে। পরে প্রশ্ন, গুগলে প্রতি মিনিটে কত প্রশ্ন সার্চ করা হয়? পঁয়ত্রিশ লাখ, চল্লিশ লাখ, পঁয়তাল্লিশ লাখ নাকি পঞ্চাশ লাখ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পঁয়ত্রিশ লাখ। পরে প্রশ্ন, রাতে দেরি করে খাবার খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? আলসার, গ্যাস্ট্রিক, জন্ডিস নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্যাস্ট্রিক। ত্বকে অতিরিক্ত সাবান ব্যবহার করলে কি হয়ে থাকে? ত্বক সুন্দর থাকে, স্কিন ক্যান্সার হয়, চর্মরোগ হয় নাকি ত্বক কালো হয়ে যায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চর্মরোগ হয়। পরে প্রশ্ন, নিয়মিত সকালে খালি পেটে কোন খাবার খেলে পেটে কোনো রোগ ব্যাধি হবে না? মধু, ডিম, দুধ নাকি জল?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল খেলে। নিয়মিত ইসবগুলের ভুসি খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? টাইফয়েড, জন্ডিস, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়রিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। পৃথিবীর সবথেকে বড় মহাদেশের নাম কি? আফ্রিকা, ইউরোপ, এশিয়া নাকি দক্ষিণ আমেরিকা? বন্ধুরা, আপনার এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। কোন রোগীদের ইলিশ মাছ খাওয়া মারাত্মকভাবে ক্ষতিকর? ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি অ্যালার্জি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালার্জি। কোন সবজি নিয়মিত খেলে পাইলস রোগ থেকে মুক্তি পাওয়া যায়? পেঁপে, ঢেঁড়স, টমেটো নাকি বেগুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। বিশ্বের কোন দেশে মাঝরাতে আকাশে সূর্য ওঠে? ইন্দোনেশিয়া, নাইজেরিয়া, জাপান নাকি নরওয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নরওয়েতে। পরে প্রশ্ন, শরীরে কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ ওঠে? Vitamin B three, vitamin K, vitamin E নাকি ভিটামিন বি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন বি থ্রি। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? ডলফিন, তিমি, জলহস্তি নাকি হাতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিমি। পরে প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মাথার চুল পেকে যায়? Vitamin K, vitamin E, vitamin D নাকি ভিটামিন বি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন বি। কোন খাবারে সবথেকে বেশি প্রোটিন থাকে? কলায়, আপেলে, ডিমে নাকি দুধে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিমে। ইউরোপের মধ্যে সবথেকে সুন্দর দেশ কোনটি? ডেনমার্ক, সুইজারল্যান্ড, ইংল্যান্ড নাকি ফ্রান্স? এখানে এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ড। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের শরীরে অতিরিক্ত ঘাম হয়ে থাকে? O group, B group, A group নাকি এবি গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপ। নরেন্দ্র মোদীজি কোন জাতির লোক? ধোপা, তেলি, চামার নাকি বানিয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলি জাতির। আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? অস্ট্রেলিয়ায়, নিউজিল্যান্ড, ভ্যাটিকান সিটি নাকি কিউবায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভ্যাটিকান সিটিতে। দ্রুত পেটের চর্বি কমাতে নিয়মিত কি খাওয়া উচিত? দুধ, চা, কফি নাকি লেবুর জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর জল। কোন দেশের মানুষ সবথেকে বেশি গাছ লাগায়? ভারতের, কানাডার, ইসরায়েলের নাকি পাকিস্তানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইসরায়েলের। কালি বানাতে কোন প্রাণীর রক্ত মেশানো হয়? উটের, সাপের, পিঁপড়ের নাকি কারোরই না? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কারোরই না। কম্পিউটারের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারতে, জাপানে, ব্রিটেনে নাকি আমেরিকায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রিটেনে। প্রকৃতির হেলিকপ্টার কোন পাখিকে বলা হয়? তোতা, কবুতর, শকুন নাকি হামিং বার্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিং বার্ডকে। পরের প্রশ্ন, লেবু জল কোন রোগ সারাতে সাহায্য করে? কোষ্ঠকাঠিন্য, ক্যান্সার, আলসার নাকি ডেঙ্গু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্ন, ডাভ সাবান কোন দেশের কোম্পানি? ভারতের, ইংল্যান্ডের, চীনের নাকি আমেরিকার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ডের। কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহকে, বুধ গ্রহকে, শনি গ্রহকে নাকি শুক্র গ্রহকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মঙ্গল গ্রহকে। পরে প্রশ্ন, এমন কোন প্রাণী আছে যেটি পা না থাকা সত্ত্বেও দ্রুত দৌড়াতে পারে? সাপ, নেউল, উট নাকি খরগোশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সাপ। এমন কি জিনিস আছে যা দিনে ঘুমায় আর রাতে কাঁদে? পেঁচা, বাতি, বাদুড় নাকি মোমবাতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মোমবাতি। পরে প্রশ্ন, একটি বিড়াল দিনে কত ঘন্টা ঘুমাতে পারে? আঠারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, বারো ঘন্টা নাকি পনেরো ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বারো ঘন্টা। পরে প্রশ্ন, কোন গাছ বাড়িতে লাগালে মশা আসে না? তুলসী, পিপল, আম নাকি নিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী গাছ। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে খাবার দাওয়ার পর কি চিবালে পুরুষের শক্তি অনবরত বাড়তে থাকে? চুইংগাম, লবঙ্গ, দারুচিনি নাকি কাবাব চিনি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।